আলহামদুলিল্লাহ, সারাদিন রোজা রাখার পর এরকম একটা ছোলা বুট মাখা খেতে খুব ইচ্ছে করতেছিল, তাই আজকে ইফতারের আগে এটা বানালাম। অনেক মজা লাগছে, আশা করি আপনারা এভাবে খাবেন।
হালকা একটু সরিষার তেল দিতে হবে, তারপর মাখামাখি। একটু লেবু দিব, লেবু চিপে দিব।
আশেপাশে অনেক কিছুই রান্না করে এলোমেলো হয়ে আছে, আশা করি সবাই ওই দিকে চোখ দিবেন না। রান্না করার সময় এরকম একটু একটু হয়েই থাকে।
হবে চাট মশলা দিয়ে দিচ্ছি। এমনি করে ছোলা বুট মাখা খেয়ে আপনারাও টেস্ট করে দেখতে পারেন, অনেক স্বাদ, মুখে লাগার মতো, মুখে লেগে রাখার লেগে থাকার মতো একটি সালাদ।